Chapter is over. নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এমনই একটি পোস্ট দিয়ে আলোড়ন তুলেছিলেন Cristiano Ronaldo. ব্রাজিলের নামী ক্লাবগুলোর প্রস্তাব, ক্লাব বিশ্বকাপের হাতছানি, সব মিলিয়ে অনেকেই ধরে নিয়েছিলেন এবার বুঝি শেষ। আল নাসরের জার্সিতে আর দেখা যাবে না পর্তুগিজ মহাতারকাকে। তবে সেই পোস্টের শেষ লাইনে লুকিয়েছিল এক রহস্য, The story still being written. সেই গল্পই সত্যি হলো, শেষ নয় বরং নতুন শুরু। আল নাসরেই থেকে যাচ্ছেন Cristiano Ronaldo. চলতি মাসে তার চুক্তির মেয়াদ শেষ হলেও তার আগেই চুক্তি নবায়নের সিদ্ধান্ত নিয়েছেন ক্লাবটি। নতুন চুক্তিতে অন্তত আরও দুই বছর সৌদির প্রো লিগে দেখা যাবে সিআর সেভেনকে। যদিও গেল মৌসুমে আল নাসরের জন্য প্রত্যাশা অনুযায়ী কাটেনি। লিগ টেবিলে তৃতীয় হয়ে শেষ করেছে তারা, যার ফলে খেলতে পারবে না এএফসি চ্যাম্পিয়ন্স লিগেও। তবে রোনালদোর পারফরমেন্স ছিল নজরকাড়া। একচল্লিশ ম্যাচে করেছেন পঁয়ত্রিশ গোল। ক্লাব কোচ স্টেফানো পিউলিকে বরখাস্ত করেছেন Al Nassr. নতুন কোচ খুঁজছে তারা। সঙ্গে স্কোয়াড শক্তিশালী করতে ইউরোপের ফুটবলারদের দিকে বাড়াচ্ছে আগ্রহ। গুঞ্জন রয়েছে নতুন চুক্তিতে রোনালদোর বেতনও বাড়ছে। ফুটবল মাঠের মতো বাইরেও তার উপস্থিতি এখন ক্লাব ও দেশের জন্য অমূল্য। তাই রোনালদোকে ছাড়ার কথা এখন ভাবতেই নারাজ সৌদি কর্তৃপক্ষ ও Al Nassr. গল্পটা এখানে শেষ নয়, বরং আরও অনেক কিছুই লেখা বাকি। The story still being written. এই ট্রান্সফারের ওপর আপনার মতামত জানান, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন Cric Next View.